নমস্কার সকলকে, সুপ্রভাত। এখন প্রায় পাঁচটা বাজে। চলুন দেখি গাছে কটা ফুল এসেছে। আজকে গাছে একটাই ফুল এসেছে। সাদা ফুলগুলো দেখতে এত সুন্দর লাগছে। সকালটাতে বেশ সুন্দর হাওয়া বইছে, পাখির আওয়াজ বেশ ভালো লাগছে। দেখেছেন এই ফুলটা দেখতে এত সুন্দর লাগে, বেশ দুর্দান্ত ফুটেছে। দাঁড়ান অল্পখানি তুলে নিই। জবা গাছে তো ফুল আস ফুটেনি, একটা মাত্র ফুল পেয়েছি, এখান থেকেই অল্প নিয়ে নিই। বেশ ফুটেছে দেখেন, অল্পখানি মেঘ দেখা যাচ্ছে, দেখছেন? রোদ্দুর একদম ঝলমল করে উঠছে। সকালটাতে যতটা আরাম, রোদ্দুর উঠলে পরে এত রোদ্দুর দেয়, গরমে থাকা যায় না। পাখিগুলো সব ডাকছে, খাবার চাইছে। যাই পাখিগুলোর খাবারগুলো এনে দিই। খাবার না দিলে পিছন ছাড়বে না পুরো দিন। যখনই নিচে আসবো সব এসে একদম দাঁড়িয়ে যাবে সামনে। তাই খাবারটা এনে দিই ওদের। সূর্য উঠে গেছে, এই যে দুজন এসে দাঁড়িয়ে রয়েছে। ওই যে দেখেন, একে একে অনেক আসে।
ওদের জন্য রুটি রেখে দিই, একটা রুটি রেখে দিই, সেগুলো টুকরো টুকরো করে রুটিটা দিয়ে দিই। অনেকগুলো আসে তো, রুটিতে আবার হয় না, কখনো অল্প চাল দিয়ে দিই। ওই যে দেখেন বনি পাখিও এসেছে, সব একে একে আসা শুরু করেছে দেখেন। দেখেন কতগুলো এসেছে, আবার আসবে দেখেন। কাকও চলে এসেছে। গাছের ওপরে ওপর নিচ করছে একটা কাঠবিড়ালি, তখন থেকে ঘুরঘুর করছে। চলুন আপনাদের দেখাই, ও আমাকে কিছু বলতে চাইছে, আমি বুঝতে পারছি না। এডাল এডাল হয়ে ঘোরাচ্ছে, খালি ঘুরছে, যেন ও আমায় কিছু বলতে চাইছে। ওই যে দেখেন লাফিয়ে বেড়াচ্ছে খালি। চলুন সামনেটাতে গিয়ে দেখি কোন দিকে গেল। এই যে ওপরের ডালে রয়েছে।
ওই দেখেন আবার নিচে দিকে আসছে, ওই দেখেন দেখেন তাকাচ্ছে কীরকম, ওই দেখেন ভাগছে দেখেন। ও আমাকে বলতে চাইছিল তুমি খালি ওদেরই ফটো তুলছো, আমার ফটো তুলছো না। পাখিদের বোধহয় খাবার শেষ। যাই, সাড়ে পাঁচটা মতো মনে হয় বাজলো, ঝটপট কাজটা সেরে নিই, আজ আবার স্কুল আছে।